সকাল সকাল উঠেই দেখলাম ট্যাঙ্কি পুরো খালি, জল নেই।
পাম্পটা ছেড়ে দিয়েছে। উঠেই ওয়াশরুমে গিয়ে দেখি জল নেই একটু।
হয়তো আর একটু দেরি করলেই এতক্ষণে ফোন চলে আসতো, ওপরে বা নিচ থেকে কেউ ফোন করতো, দিদি ট্যাঙ্কিতে জল নেই। আমি মুখ ধোবো বলে কল ছেড়েছি, ফস ফস করে শব্দ হচ্ছে, জল ছিল না। তা পাম্পটা তো ছেড়ে দিয়ে এসেছি। আর এই দেখো, এখানে কিছু জামা কাপড় জড়ো করা আছে। জামা কাপড়গুলো গতকাল এই বারান্দায় দেওয়া হয়েছে, একটুও শুকায়নি, মানে শুকিয়েছে কি, জলটাই জাস্ট ঝরেছে। ওয়েদারটা দুদিন ধরে কেমন না, তাই এগুলোকে নিয়ে ছাদে যাচ্ছি। রাম ও নারায়ণের কীর্তন হচ্ছে। ছাদে আসতেই সকাল সকাল ঠাকুরের নাম কীর্তনও শুনতে পেলাম। তাই এইগুলো মেলে দিই। আর যেন হাতে করে কটা ক্লিপ আনবো ভুলে গেছি, সেগুলো আর আনা হয়নি, এভাবেই মেলে দিলাম।
Good morning my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারেও আমরা আপাতত সবাই ভালো আছি। এখনও তো সারাটা দিন। সকালবেলা খুব সকালে আসলে সূর্যটাকে এই দিকে দেখা যায়, তা একটু বেলা হয়ে গেছে। এখন ওই যে সূর্য দেবতা কোথায় উঠেছে। খুব সুন্দর কীর্তন হচ্ছিল, কোথাও মনে কোনো অনুষ্ঠান হচ্ছিল। তোমাদের একটু কীর্তন শুনিয়েছি। বাবা আলো দেখো। তাই এই রোদটা বেশ ভালো লাগছে, বেশি শীতও না বেশি গরমও না, রোদটা সকালের এই রোদটা বেশ ভালো লাগছে। গতকাল ছেলের কিছু জামা কাপড় সেগুলো ঝুল বারান্দার দিকে দেওয়া ছিল, একদম শুকায়নি জানো, তা সেগুলো ওই যে এখানে মেলে দিলাম। আর আসার সময় হাতে করে ঝাড়ুটা নিয়ে এসেছি। সিঁড়ি পাম্পটা তো সকালবেলায় ছেড়ে দিলাম, তার সিঁড়িগুলো একটু ঝাড় দিই, পাম্পটা ততক্ষণ ট্যাঙ্কিটা ততক্ষণ ভরতে থাকুক। নতুন ব্লগ বন্ধুরা শুরু করে দিলাম, তোমরা সারাটা দিন আমার সাথে থাকো। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের
সূর্য দেবতা মাথায় উঠে গেছে, ওই যে পূর্ব দিকে ওঠে। আর আজকে এসে আর পূর্ব দিকে দেখবো কী করে, বেলা এত হয়েছে, একদম উপরের দিকে উঠে গেছে। আর চলো এই দেখো আমার লাউ গাছটা আমার বারান্দা থেকে এসে এই পর্যন্ত পৌঁছেছে। একটা যদি এখানে মানে কিছু একটা নারকেলের ডাল বা কিছু একটা শুকনো ডালপালা যদি ফেলে দেওয়া যেত গো, তাহলে এতক্ষণে আমার লাউ গাছটা থনথনিয়ে বড় হয়ে যেত। দুটো তিনটে কড়িও এসেছে, পাশের বাড়ি কাকিমা বলছে। তবে কি হচ্ছে বলো তো, জালি কুড়ি তো মানে লাউয়ের, ওই যে আমার যেহেতু বাউন্ডারিটা প্লাস্টার করা, এবার বালিগুলো তো খাড়া খাড়া হয়ে রয়েছে, আর নরম ওই লাউয়ের যে জালিগুলো সেগুলো একদম মানে গা ঘষা লেগে কালো হয়ে যাচ্ছে।
খেয়াল রাখতে হবে পাম্প ছাড়া রয়েছে, নাহলে ট্যাঙ্কি ওভারলোড। এই মুড়ো ঝাঁটাটা দিয়ে ঝাড় দিলে ভালো পরিষ্কার হয়। মুড়ো ঝাঁটা দিয়ে না এই সিঁড়ির এইগুলো সুন্দরভাবে ঝাড় দেওয়া যায়। যাই, মনে থাকতে থাকতে পাম্পটা বন্ধ করি, নাহলে জল ওভারলোড হয়ে পড়বে। দিদি আমাদের বৌমাকে একটা গোলাপের গাছ দিয়ে গেছে, সেটা টবে বসাতে হবে, তার নিচে কটা খোয়া দিতে হবে। পেছন দিকে এসছি, আমাদের কোন বস্তার মধ্যে একটু খোয়া রয়েছে।
পাশের বাড়ি মাসিদের টনচিপটা এই কর্নারে ছিল, সেখান থেকে ছোট্ট ছোট কটা মানে টনচিপ হাতে বেছে নিলাম। বলতে পারো পাশের বাড়ির থেকে না বলে নেওয়া, এটাকে কি বলে, না বলে নেওয়াকে চুরি করা। আমি তাই করলাম, গাছের নিচে দেব। এবার দেখো চলে এসেছি, এই যে এই টবটার মধ্যে দিদি কিন্তু মাটি আর একটা টব দিয়ে গেছে, আর সাথে একটা গোলাপ ফুল গাছ। সেদিন রাতে দিদি তো বৌমাকে একটা গোলাপের গাছ দিয়ে গেছে। এবার টবের এই মাটিটা ঢেলে আমি এর নিচে ওই টনচিপ কটা দিয়ে তারপরে মাটিটা দিয়ে একটু মানে দিদি বলে গেছে যে এইভাবে এইভাবে দিস, আমি সেইভাবে, কারণ আমার গাছের সম্বন্ধে অতটা অভিজ্ঞতা নেই, আর আমার দিদি তো খুব সুন্দর গাছ লাগায়। তা দেখলাম ওইভাবেই এই যে গোলাপ গাছটা দেখো না বসিয়ে দিলাম। গোলাপ ফুলটা কি সুন্দর না কালারটা, আর বড়। আর আমার এক লিলুয়াতে দিদিভাই আছে, ওরে বাবা, ওই দিদিভাই তো কত গাছ, সে তোমাদের তো আমি এর আগের দিন ভিডিওতে বলেছি। আর দিদিভাই অত গাছের যত্ন যে কী করে করে সেটাই ভাবার বিষয়। আর অনেক কিছু জানেও দিদিভাই। আমি আর আমার গাছ সম্বন্ধে অত অভিজ্ঞতা নেই, জানি না এটাকে তো আমি ঠিকঠাক বসালাম, আদৌ এই গাছটা হবে কি না মানে সেটাই ভয়। এদিকে চুনোমুনোরও খিদে পেয়ে গেছে, এই দুটো দেখো না কিভাবে লাফালাফি করছে। আর এদিকে আমি বারান্দাটা মাটি করেছি, দেখো কি অবস্থা।
এখন আর তোমার ফোন বাজছে না, চা করি, বাদ বাকি কাজ পরে করব। এর ফোন বাজছে, আমি শুনতে পাইনি। আমি যখন ছাদে সিঁড়ি ঝাড় দিচ্ছিলাম, কেউ মনে ফোন করেছিল তোমাকে। তুমি নিচে যাবে, ওই দোকানে মাল দিতে যাবে? তাহলে মায়ের এই চাটা দিয়ে দাও, তারপর আমাদের চাটা ছেঁকছি। আসো।
আবার চা বসিয়ে গাছের এখানে গেছি, এই ছিল দোকানে, এখন চা খাওয়ার জন্য এসে দাঁড়িয়ে রয়েছে। ঠান্ডা কেমন গো বাইরে? দোকান খুলে এসছে না, লোক এসেছিল, ওই জন্য এখান থেকে দেখছে আর কি।
এখান থেকে দাঁড়িয়ে দেখলাম 26শে জানুয়ারি ফ্ল্যাগ নিয়ে বাচ্চারা যাচ্ছে, আর আমাদেরও রাস্তার এখানে ফ্ল্যাগ তোলা হয়েছে, সেখানে একটু গিয়ে দাঁড়িয়েছিল।
26শে জানুয়ারি সবাই যাচ্ছে ফ্ল্যাগ হাতে।
আমি এখন বসে পড়লাম একটু আলু কাটতে।
এই ছোট ছোট পুরোনো আলু, এখানে কড়াইশুঁটিগুলো এগুলো ছাড়িয়ে রাখতে হবে। একটু ময়দা মেখে নিয়েছি।
ছোট ছোট আলু আর একটু মানে সময় লাগে বুঝলে তো ছাড়ালে, কিন্তু ছোট আলু খেতে কিন্তু আলাদা টেস্ট।
ছাড়াতে সময় লাগে, আলু ছোট ছাড়াতে সময় লাগবে, খেতে কিন্তু।
এদিকে তখন তো আমি তাড়াহুড়া করে গোলাপ গাছটা ঠিক করেছি, এবার এই যে কাগজ ফুল গাছটা ওটাকেও ঠিকঠাক করে মাটি দিয়ে ঠিকঠাক করলাম। কদিন ধরে আনা হয়েছে, দুটো গাছই এখানে রাখলাম। আর এই যে চুনিয়া মুনিয়াকে একটু খাবার দিয়ে দিলাম, কেননা ওইদিকে কাজে ব্যস্ত হয়ে যাবো আর এগুলোকে খাবার দেওয়া হবে না।
আলুটা সেদ্ধ হচ্ছে, তখন এগুলো একটু মেজে নিই। আর এই যে এখানে দেখো বাসন সব গুছানো।
গতকালের বাসনগুলো গুছিয়ে জায়গাটা ফাঁকা করে নিলাম, আর এই চায়ের বাসন অল্পই বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। দেখো তোমরা কি বলবে যে এখনও বিছানা তোলেনি, এখন বেলা অনেকটাই হয়ে গেছে। আসলে ওই যে সিঁড়ি ঝাড় দিলাম, গাছগুলো নিয়ে বসলাম, ওইদিকে টিফিনেরও জোগান মানে করছি, ময়দা মাখা হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে বোতলগুলোও খালি হয়ে গেছে, এগুলোকে একটু পরে ভরবো, এখন এক জায়গায় রেখে দিলাম। চরকির মতো পাক খেয়ে একবার এদিক এদিক করে যাচ্ছি, মানে যখন যেটা হাতের কাছে পাচ্ছি সেই কাজটাই করছি। এদিকে বোতলগুলোকে রেখে এসে আবার বেডরুমটা একদম ওকে করে নিলাম। আর সিঁড়ির তো 3টে ধাপ আগে ঝাড় দিয়েছিলাম, এখন ওই যে চা করতে গিয়ে আবার এখানে মাটি পড়েছিল, সেই সবগুলোকে মানে ওই যে টবগুলো লাগিয়েছি সেই সিঁড়ির এই যে সামনেটা, মানে আমার দরজার সামনেটা আবার মাটি পড়ে কেমন হয়ে রয়েছে, সেইটাকে আবার এই যে গাছ টাছ লাগানোর পর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আমার বাবু পুরনো আলু খেতে পছন্দ করে বলে পুরনো আলু কড়াইশুঁটি দিয়েই কিন্তু আমি আলুর দমটা করলাম।
আলুর দমটা হয়ে গেছে, নামিয়ে নেব।
লুচি ভাজার তেল বসিয়ে দিলাম। এবার ওইদিকে যাই, বারান্দায় গিয়ে দেখি দোকানে কাস্টমার কিনা, আর দেখবো ছেলে উঠবে কিনা, সেই বুঝে ভাজবো, নালে আমি ঘরগুলো মুছে নেব।
বাড়িতে ছুঁচোগুলো বাবু বড্ড চালাক,
ছেলে ঘুমাচ্ছে, আমাদের ওকেই টিফিনটা দিয়ে দিই।
ওগুলো বাইরের থেকে আপনার ঘরে ঢুকে পড়ছে, ঘরের ভিতরে পায়খানা করছে, নোংরা করছে।
ওই ইঁদুর মারার
ছোট ইঁদুর, বড় ইঁদুর, গেছে ধেড়ে ঢামসা লেংটে ইঁদুরগুলো ঘর থেকে তাড়ান।
আরশোলা, ইঁদুর, মশা সব পালাবে। বলছে মশারি বিক্রি করে দেন, এটা এই ওষুধটা করে রাখেন, সব পালাবে। পুরো বল হয়ে গেছে, বল দেখো বল হয়ে গেছে, এর মতো ফুলেছে। একটু কড়া করে ভাজছি কেন, এটা তো আমাদের ওকে দেবো। আলু কম দিয়েছি, কড়াইশুঁটি বেশি দিয়েছি। টিফিন আমাদের ওকেই দিলাম, ছেলে ঘুমাচ্ছে। এদিকে জলের বোতল ভরে নিয়েছি, সব রুমে রেখে দিলাম। আর এদিকে এখন ঘরটা মুছে নেব।
ঘর মুছছি আর খেয়াল করছি আমার বাবুসোনা ওঠে না, আবার ডাকাডাকি করে। তা ওর মানে ও ঘুমিয়ে আছে, দু তিনবার গিয়ে দরজা খুলে খুলে দেখছি যে না, ও ঘুমাচ্ছে। আসলে সকালে যখন আমরা চা খাচ্ছিলাম ও উঠলো, উঠে যেহেতু রবিবার, তারপরে ওর বাবাকে বলছিল যে দোকানে গিয়ে বসবো। ও বললো না, সেরকম তো চাপ নেই, তুই এখন একটু ঘুমিয়ে নে। ব্যাস ছেলে মনে হয় ভালো ঘুমাচ্ছে।
ঘর শুকিয়ে গেছে, পাখাটা বন্ধ করে দিলাম। আমাদের ও গেছে একটু চিকেন আনতে। এই যে আমাদের ও চিকেনটা নিয়ে আসলো।
দেখো এই রুমের ওই যে দেয়ালটার দিকে তাকালে সেই যে এসিটা লাগানো ছিল না, এসিটা তো খোলা হয়েছে, এখনও দেখো মনে হচ্ছে কি একটা এসির মতো। এই কালারটা না আছে নিচে সিঁড়ি ঘরের নিচে। তা ভাবি যখন এই ঘরে আসি তখন খেয়াল হয় না, ক্যামেরা অন করে যখন এডিট করতে থাকি না, ভিডিও যখন করি তখন এডিট করতে থাকি তখন মনে হয় আরে ওই জায়গাটা তো ফাঁকা রয়েছে, সাদা রয়েছে, ওই জায়গাটা একটা স্টিকার লাগাবো নাহলে রং লাগাবো। তাই দেখো কম্বল ভাঁজ করতে করতে আবার দেয়ালটার দিকে নজর গেল। আর ওখানে কিন্তু এসির একটা ফুকো করা হয়েছিল, দেখো ওই গর্তটা, ওর মধ্যে দিয়ে তো ইঁদুর একেবারে যাওয়া আসা শুরু করে দেবে। কিন্তু এখনও মানে দেখি না এই ঘরে ইঁদুর, কিন্তু বলা যায় না কখন ইঁদুর আসবে।
যখনই কাজ করছি সব দিক নিখুঁতভাবে খুঁজছি যে আমার চশমাটা যদি পেয়ে যায়, হয়তো দেখা যাবে আমি বানিয়ে আনবো, তারপরে আমি চশমাটা পেয়েছি। কিন্তু একটা জিনিস এইভাবে গায়েব হতে পারে বলো? সমানে তো আমি সব দিকে খুঁজি, যেসব জায়গা কোনো সময় মানে দেখি না। ছেলের এই দিক এই আলমারির ড্রয়ারটা, এখানে তো আমার রাখার কথাই না, তবুও কালকে সন্ধ্যাবেলা যে এখানে মনে হয় আছে, এখানে মনে হয় আছে। সুসুতোর বাক্স না হলে 3 থেকে 4 বার ঢেলে ঢেলে দেখছি, সুসুতোর বাক্সের মধ্যে রাখিনি তো, এই অবস্থা।
আমার ঘরে না একটু ইস্ট ছিল, আর ইস্ট দিয়েই ময়দাটা মেখেছিলাম। দেখো এর জন্যই মনে হয় লুচিগুলো এত ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর এই খাবারটা দিলাম আমার বাবু সোনাকে।
তো খেয়ে নে, আমি স্নান করতে যাব।
ছেলে আবার খেয়ে যাবে ক্লাবের দিকে, ক্লাবে ফ্ল্যাগ তোলা হবে। আর বলছে মা ওদের মানে আমার ছেলের স্কুল ছিল আমাদের বাড়ির পেছন দিকেই স্কুলটা, তা ছোটোবেলা ওই জিলেপি, তারপরে হচ্ছে মেরি বিস্কুট, লজেন্স এগুলো দিত। তা সেই গল্পই করছে, বলে 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি ফুল ধূপকাঠি মোম, তারপরে মোমবাতি এইসব নিয়ে স্কুলে তাড়াতাড়ি করে যাওয়া। আমি বললাম হ্যাঁ বাবা, সেই সব দিন আর লাইফে পাবি না, স্কুল লাইফটা একটা আলাদা মজা। বলে হ্যাঁ, তখন যে মানে স্কুল যাওয়ার জন্য কান্না যে যাব না, কখন ছুটি থাকবে, আর এখন মনে হয় সেই লাইফটাই ভালো ছিল। তা সেই সব আলোচনা হচ্ছে ছেলের সঙ্গে। আর এদিকে এই দেখো চিকেনটা, আর চিকেনের তো এই যে দুটো মানে পায়ের পাতা ওইগুলো নিয়ে আসে, সেগুলোকে আবার স্নান করতে যাওয়ার আগে ছাড়িয়ে নিলাম।
স্নান করতে যাওয়ার আগে চিকেনটা ধুয়ে রেখে যাই। বাবা কেমন ঘোলাটে ঘোলাটে লাগছে। এই যে এই দুটোকে আবার ছাড়াতে হবে, এই দুটো কটা কেচেছি ওইদিকে মেলে দিয়েছি, দেখি এই জানলাটা দিয়ে ভালো রোদ আসে।
এই জানলাটা দিয়ে সকালবেলায় ভালো রোদ আসে। আর বৌমার বেডরুমে যে বক্স বড় জানালাটা, ওই বক্স বড় জানালাটা বড়, তো ওখানে না বেলার দিকে আসে। তা ভাবছি কি গোলাপের যে চারাটা খুব রোদে কি থাকে সেটাও ঠিক মতো জানি না, তো তাহলে ভাবছি যে গোলাপ গাছটা আর ওই যে কাগজ ফুল গাছটা এই দিকে দেবো, কারণ সকাল সকাল এখানটা দিয়ে খুব সুন্দর এই যে জানলাটা রোদে ভরে যায়। সেটাই ভাবছি। গাছটা তো ওখানে দিয়ে রেখেছি, কিন্তু ওই যে বলে না অভিজ্ঞতা না থাকলে যা হয়।
এবার গিয়ে স্নানটা করব। মাকে বলেছিলাম যে মাছ টাছ কিছু আনবে না, কিন্তু এই যে বড় বড় জাপানি পুঁটি মাছ দেখেছে, আমি ভালো খাই বলে নিয়ে এসেছি। এই চিকেন মাছ আর এই রান্না করবো। কালকে কিছু তরকারিও রয়েছে। জাপানি পুঁটিগুলো বেশ বড় বড়, জাপানিই তো বলে এগুলোকে। এরা আমি কেটে দেবো বাবা, আমি এত গোটা গোটা মাছ আমার কেমন যেন লাগে। চলো ঝটপট এবার রান্না বান্না সারি। চালটাও ভিজিয়ে রেখেছি। কোথায় রামনারায়ণের কীর্তন হচ্ছে। বড় জাপানি পুঁটিটা কেটে নেবো, দুই টুকরো করে নেবো, ভালো লাগে নালে গোটা গোটা ভালো লাগে না। এই যে বড় মাছ দুটো কেটে দিয়েছে আর ছোট দুটো গোটা রেখেছে। মায়েদের ভোলা মাছ এনেছে, আমি তো ভোলা মাছ খাই না। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। ততক্ষণে চিকেনটা, তেলটা গরম হোক, চিকেনটা ম্যারিনেট করে নিই। কবের একটা মূলো ফ্রিজে ছিল, এটা দেবো মাছে, পুঁটি মাছটা। আর এই কড়াইটার মধ্যে কিছুই একটু তেল রয়েছে, যার জন্য এই কড়াইটা বসাতে হলো। মূলোটা একটু ভাপ দিয়ে নিচ্ছি।
লেজা, মাছের লেজা ভাজতে গেলে মেয়েটার কথা মনে পড়ে, মেয়েটার লেজা ভালো খায়। আর হচ্ছে ধনে পাতা আর কালো জিরে বেটে দেব মাছে, পুঁটি মাছটা। এটুকু মশলা মিক্সিং গ্রাইন্ডারে হয়ও না, দূর বিরক্তি, এর থেকে আমি শিলে এইটুকু মশলা বেটে দিই, কাজে দেবে। 20শে জানুয়ারি ছুটির দিন, দোকানে লোক নেই, তাই ও দোকান বন্ধ করে ঘরে চলে এসেছে। আমি না, আমার তো রান্না, বলে না না রান্না হয়নি তো কি আমি এখনই খাবো। তা এখন ঘরে এসছে, এখন আবার ফোন এসছে। আজকে ছুটির দিন না, আজকে মিস্ত্রিরাও আসেনি। আর ছেলে আছে মাঠে, মাঠে গেছে ছেলে। আজকে তো আমাদের নিমন্ত্রণ ছিল বৌমার পিসির বাড়ি, সেখানে তো আমরা যেহেতু খাই না, যাবো না। আর বৌমাকে ওর মা ঘরে রান্না করে দিয়েছে, ওদের বাড়ি থেকে কয়েকটা বাড়ি পরে ওর পিসি বাড়ি, ওর মা রান্না করে দিয়েছে, ওখানে খাওয়া দাওয়া করছে। তারপরে
বৌমার পিসি মারা গেছে না, তা শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে বৃহস্পতিবার। আজকে হচ্ছে মৎস্যমুখী, মানে খাওয়া দাওয়া। তা আমাদের নিমন্ত্রণ করেছিল, কিন্তু যেদিন কীর্তন হয়েছিল সেদিন শাশুড়ি মা সেখানে উপস্থিত ছিল, আমার আর যাওয়া হয়নি।
মার সাথে একটু ফোনে কথা বললাম, তাতেও একটু সময় লাগলো। বৌমার সঙ্গে একটু ফোনে কথা বললাম। হ্যাঁ মাসি, কখন আসলে?
এই যে দুইকা আগে বাবার একটু নমস্কার মনে একটু মিষ্টি আনছি, একটু দিয়ে দিও। আমার পুজো কই?
পুজো।
তোমরা হয়তো কথার আওয়াজ পেয়েছো, আমাকে রীতা বলে ডাকলো। আমার মাসি শাশুড়ি এসছে বিশেষ কারণে, মাসি শাশুড়ি আর মেসো মাসি শাশুড়ির হাজবেন্ড। তা রান্না করতে করতেই মাসির সঙ্গে কথা বলছি, আর এখানেই মাসিরা দুপুরে খাওয়া দাওয়া করবে। মাসিরা চিকেন খায় না, তার নিচে শাশুড়ি মা রান্না করেছে। এখন বর্তমানে অনেকেই চিকেন, মটন, পেঁয়াজ রসুন অনেকেই খায় না। আমার মাও আগে একটু চিকেন খেত, এখন খেতেই চায় না। এদিকে আমার শাশুড়ি তো চিকেন খায় না। আর এই যে মাসি, আমি রান্না করতে করতে মাসির সঙ্গে গল্প করছি, কিন্তু মাসিকে আর তোমাদের দেখালাম না, মাসি ওখানে দাঁড়ানো। তা তোমাদের বললাম না বিশেষ দরকারে আসছে, শাশুড়ি মা শ্বশুরমশাই এরাও বিকেলবেলা মাসির সাথে যাবে।
মাসি আবার এসছে নাত বউর জন্য ক্যাডবেরি নিয়ে এসছে। তা জিজ্ঞাসা করছিল আমাদের বৌমার কথা, আমি বললাম ও তো ওর পিসি বাড়ি গেছে। তাই এই যে কাজ করতে করতে এদিকে কাজও হচ্ছে, আর এদিকে মাসি ওখানে দাঁড়ানো গল্প করছি, আর ওইদিকে আমাদের ও দাঁড়ানো, কারণ ও তো দোকান বন্ধ করে চলে এসছে। তা এই যে আমি মূলো দিয়ে পুঁটি মাছটা করে নিলাম।
ওই কইলাম তো যাই হোক,
দেখতে থাকো, মাঘ মাস পড়তে পড়তে যখন হচ্ছে। আমার মাসি শাশুড়ি এসছে, শাশুড়ির ছোট বোন গড়িয়া থাকে, একটু দরকারে এসেছে, একটু বিকালে এক জায়গায় যাবে। তা মাসি নাত বউর জন্য ক্যাডবেরি নিয়ে এসছে, বাবা লোকনাথের জন্য মিষ্টি নিয়ে এসছে। তা ওই ঘরে ঠিক আছে, আমি মাংসটা বসিয়ে দিই। ও ফোন এসছে তোমার। এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে। কাজু বাদামের গুঁড়োগুলো ফ্রাই করে রেখে দিয়েছিলাম শুকনো খোলায়, এর মধ্যে দিয়ে একটু ফ্রাই করে ওই কালকে ওই যে হেলেঞ্চা শাকের বড়া করেছি, অনেকটা তেল রয়েছে, সেই তিতা তেলটা তো কিছুতে দিতে পারছি না। চিকেনটা বসে যেগুলো ফ্রাই করলাম সেগুলো পরে পেস্ট করে দেবো, আর আলু এর সাথেই দিয়ে দিয়েছি, নাহলে না আলু সেদ্ধ হতে চায় না। মশলাটা ফ্রাই করলাম, সেটা ঠান্ডা করতে দিয়েছি ফ্রিজের মধ্যে, নাহলে বাবা মিক্সিং গ্রাইন্ডারে দিলে আলোটা জানলা দিয়ে আসছে, প্লাস হচ্ছে যার জন্য কালারটা বুঝতে পারছো না, খুব সুন্দর সারাই করতে দিয়েছি। গলাটা মানে গরমকালের অ্যালার্জিতে যেরকম হয় সেরকম হঠাৎ দুপুরের দিকে না চুলকাচ্ছে। আর ছাদে সেই সকালে জামা কাপড় দিয়ে এসেছি, সে রয়েছে। আমাদের এই বেরোচ্ছে মেসো মাসি বাবা মা এরা যাচ্ছে এক জায়গায়, ও যাচ্ছে। আমাকে বলেছিল যাওয়ার কথা, কিন্তু আমার শরীরটা ভাল লাগছে না, ওই জন্য আর গেলাম না। অটো নিয়ে যাবে তো?
যাচ্ছ?
এই যে শাশুড়ি মাসি শাশুড়ি ওরা ডাকাডাকি করছে।
এই যে আমি ছেলের কাছে যাও।
মাসি বললো রীতা তুমি একটু যেতে পারতে। আমি বললাম না মাসি যাবো না, শরীরটা ভালো লাগছে না, তোমরা যাও, পরে আমি যাব।
হ্যাঁ, দুর্গা দুর্গা
তা বললো ভালো হতো গেলে।
না না, আমি তো দেখিনি, দাদু নিত, দেখো ওখানে রেখে
আমি বললাম না পরে যাব। তাই যে আমার শ্বশুর শাশুড়ি মা মাসি শাশুড়ি মেসো আমাদেরও রেডি হলো।
বলছে তুমি যেতে পারতে বৌমা। আমি বললাম না না, আমি শরীরটা ভালো লাগছে না, গাটা ছ্যাঁত ছ্যাঁত করছে, যাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
সেই সকালে এসেও তোমাদের কীর্তন শুনিয়েছি, এখনও কিন্তু মানে কীর্তন হচ্ছে, তার জন্য আর আমি তোমাদের সঙ্গে কথা বললাম না। যে খুব সুন্দর গানের আওয়াজ এখনও পরিষ্কার আসছে, তার মানে সারাদিনই কীর্তন। আর এইদিকে যে নিচের দিকে তাকিয়েছি, ওই দেখো মিনি এখানে বসে আছে। ও না রোজ আমার মিঠুকে খুঁজতে আসে, কিন্তু মিঠুকে তো আমি আর সেই জায়গায় বসাই না। আর এই দেখো আমার ছাদটা আবার আমাকে একদিন ঝাড় দিতে হবে। আর ওই বাড়িতে আছে যে দুটো কুকুর, এরা বাবা আগে রাস্তাঘাটে দেখা যেত, এখন সব ছাদে উঠে উঠে বসে থাকে। ছেলে আবার নিচে আমাকে না দেখতে পেরে ও ভেবেছে আমি মনে হয় গেছি, ওই যে মাসি শাশুড়িদের সাথে ফোন করলো, ও মা তুমি কোথায়? আমি বললাম আমি ওপরে।
করবো আজকে চা খাওয়ার লোক হচ্ছে আমি আর আমার বাবু। বাবু টিভিতে খেলা দেখছে তো, তা বলছে মা একটু চা করো না। আজকে কত ভালো মন্দ খাবার বাদ দিয়ে দিলাম, মানে গেলাম না ইচ্ছা করে। আসলে যেখানে গেল সেখানে একটা দেখাশোনার ব্যাপার আছে, তা সেখানে গেলে মানে নিশ্চয়ই থালা ভর্তি করে তো চা অন্তত ভালো একটা স্পেশাল চা দেবে, মিষ্টি তো হয় দেখাশোনার ব্যাপারে। তা সেটা তো মিস করলাম, গেলাম না, ভালো লাগছিল না বলে। এবার ছেলেকে একটু চা দিই। ছেলে খেলা দেখছে আর খাচ্ছে চা, মেয়ে চা খেয়ে নি। বারান্দার লাইটটা জ্বালাইনি, দেখো অন্ধকার বারান্দার লাইট, হেলিকপ্টার যাচ্ছে। এনেছিস?
হ্যাঁ মা, নিয়ে আসলাম তো, নাহলে যাবে না বিয়ে বাড়িতে।
<laughs>
ধরে
ধরে ওর
পায়ের নিচে কিন্তু শাড়ি বেঁধে গেছে।
চুল কখন স্নান করেছিস?
চুলে শ্যাম্পু করলাম, তেল মেখেছিলাম।
খোল।
নাহলে
এই যে মা জননী যাবে বিয়ে বাড়ি।
আর যাবে না ওই বাড়িতে, বলেই দিয়েছে।
দাদু কালকে আসবে, তুমি আমাদের ভিতরে আসি আজকে।
ঠিক।
আরে তুমি সন্ধ্যাবেলা গিয়ে ঘুরে আসতে পারবে না নাকি? এ কি?
বৌমা দাদু তো কদিন ধরেই RNT হসপিটালে ভর্তি, তা এখনও বাড়ি আসেনি, কালকে আসবে। তা বলছে মামুনি আজকেই আমাকে এখানে নিয়ে চলে আসলো, দাদু কালকে আসবে। তা বললাম ঠিক আছে, নাহলে তুই বিয়ে বাড়ি খেয়ে ওখান থেকে সোজা চলে যাস। বাবু বলে কেন, এখান থেকে তো বিকালে গিয়ে তুমি দেখতে পারো। তা ওই নিয়ে দুটোর তো হচ্ছে। তারপরে এই যে এখন আমাকে বলছে যে একটু ফুলগুলো লাগিয়ে দাও। আর দেখো এই যে এই গলাটা যে এটা আমি দিয়েছিলাম আশীর্বাদে, তা সেটা পরলে না ওর গলাটা বেশ ভারী তো, গলাটা পুরো ভর্তি লাগে। তা এই যে এই ফুল ছেলেকে দিয়ে আনিয়েছে, ছেলেকে এবার আমাকে বলছে মাথায় লাগিয়ে দাও। কপালে আমি তো এই সমস্ত ঠিকঠাক পারিও না, বললাম না। তা ওকে এখন এই যে পেছন দিয়ে আমি একটু ও যেভাবে বলছে সেইভাবেই
একটু ফুলগুলো লাগিয়ে দিচ্ছি। তা এই যে পাশের বাড়ি ও ছোট্ট ননদটাও এসে ও দাঁড়িয়ে আছে। তা এই যে দেখো বৌমাকে এখন ফুল লাগানোর চেষ্টা করছি, জানি না অত ভালো করে পারবো কিনা। ছেলে এদিকে রেডি আর বিরক্ত হয়ে যাচ্ছে, মানে মেয়েদের সাজতে তো বুঝতে হবে, বাপের বাড়ি থেকে শাড়িটা পরে এসেছিলো, এখানে এসে গয়না টয়নাগুলো পরলো। বাবু বলে এতক্ষণ ওর মাকে জ্বালিয়ে এসে এবার তোমাকে জ্বালাচ্ছে। তা বললাম থাক। তা ওইভাবে আমাকে যেভাবে দেখিয়ে দিয়েছে সেভাবে ফুল টুল কেটে। আর বন্ধুরা ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। ছেলে বৌমা দুজনে বউ ভাত মানে ওই যে ছেলের বন্ধু রিসেপশনে গেল, তা ওরা গিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে এসেছে। তা এই দেখো আমি যেই রকম পারলাম সেরকমই চেষ্টা করলাম। আর এই যে আমাদের মামুনির ফাইনাল লুক।
ভিডিওটা শেষ করলাম, শুভরাত্রি।